শহরের প্রাণকেন্দ্র একেবারে চৌপথি সংলগ্ন এলাকায় বেসরকারি হোটেলে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালালো ধূপগুড়ি থানার পুলিশ। সেখান থেকে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়েছে। একই সঙ্গে পাঁচজন তরুণকে এখনো পর্যন্ত আটক করেছে পুলিশ। পুরো ঘটনায় সুয়োমোটা মামলা রুজু করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাঁচজনকে গ্রেপ্তার করা হবে। ঘটনাস্থলে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর সাব্বির মোল্লা উপস্থিত রয়েছেন। তার সামনেই ব্রাউন সুগারের পরিমাণ ওজন করা হবে। মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা জানালেন, পাঁচজন তরুণকে আটক করা হয়েছে, বেশ কিছু পরিমাণ ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়েছে। ম্যাজিস্ট্রেটের সামনেই সেগুলি ওজন করে পরবর্তী প্রক্রিয়া শুরু করা হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা প্রত্যেকেই ফালাকাটা পুরসভা এলাকার বাসিন্দা। গত কয়েকদিন থেকেই তারা ধূপগুড়ি ওই বেসরকারি হোটেলে আস্তানা গেড়েছিল। মঙ্গলবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে সাদা পোশাকের পুলিশ প্রথমে অভিযান চালায়। এরপরই ধূপগুড়ি থানার আইসি, মহকুমা পুলিশ আধিকারিক সহ বাকিরা ঘটনাস্থলে যায়। ধৃতরা হল প্রদীপ বর্মন, প্রদম গিরি, অজয় দে, তপস্যা গিরি, রজত বিশ্বাস। প্রত্যেকেই ফালাকাটা পুরসভা এলাকার বাসিন্দা। হোটেল সূত্রে খবর, ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট চত্বরে সবজির ব্যবসা করছিল, রাতে হোটেলে থাকছিল। কিছু গতিবিধি নজরে আসে। পুলিশ মনে করছে এখানে ব্রাউন সুগার বিক্রির জালও ছড়ানোর চেষ্টা করতে পারে। তবে সবটাই খতিয়ে দেখার পরই পুলিশ স্পষ্ট বলতে পারবে বলেই জানিয়েছে।
আমরা গোপন সূত্রে খবর পেয়ে আমাদের ধূপগুড়ি যে আমাদের এটা আছে, এটা প্রাইভেট হোটেল জানানি, আমরা পাঁচজনকে আটক করেছি এখন পর্যন্ত, আর কিছু নেশা সামগ্রীটা পাওয়া গেছে। তো এই যে সিজার প্রসেসটা চলছে, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব এসেছে, তো ফার্দার তদন্ত করার পর জানা যাবে কি কী আছে কি না আছে। ঠিক আছে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, আমাদের টিভি।